ক্লাস সিক্স থেকে টেনের যে স্টুডেন্টরা ম্যাপ পদ্ধতিতে পড়াশোনা করে তারাই ক্লাসের টপ রেজাল্ট করে। টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচে সারা দেশের বিশ হাজারেরও বেশি স্টুডেন্ট ক্লাসে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে এই ম্যাপ পদ্ধতি ফলো করে। এই ম্যাপ পদ্ধতিটা আসলে কি? ম্যাপ মানে হচ্ছে মাস্টার, অ্যাপ্লাই, প্রুভ। প্রথমে আসি ম্যাপের প্রথম স্টেপ, মাস্টারে। যে কোনো পড়াকে সম্পূর্ণ আত্মস্থ করতে ভাগ ভাগ করে সব অ্যাঙ্গেল থেকে অ্যাপ্রোচ করা উচিত। আমাদের ন্যাশনাল কারিকুলামে একটা স্টুডেন্টকে অ্যাটেম্প্ট করতে হয় সিকিউ অ্যান্ড এমসিকিউ, এই দুই ধরনের প্রশ্ন। তার সাথে এই বছরের নতুন সংযোজন হয়েছে এসকিউ, অর্থাৎ শর্ট কোয়েশ্চেন্স। এই প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করে পারফেক্ট স্কোর করার জন্য প্রতিটা প্রশ্নকে ধরে ধরে প্র্যাকটিস করা উচিত। টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে আমরা স্টুডেন্টদেরকে সেম এই মেথডে প্রতিটা চ্যাপ্টারে আলাদা আলাদাভাবে সিকিউ, এমসিকিউ এবং এসকিউ এর উপরে ক্লাস নিয়ে থাকি, যেন তারা প্রতিটা টাইপের প্রশ্নেই মাস্টার হয়ে ওঠে। একটা চ্যাপ্টার একবার পড়ে ছেড়ে দিলে ভুলে যাওয়াটাই স্বাভাবিক, তাই আমরা চ্যাপ্টারকে প্রশ্ন টাইপ ওয়াইজ ভেঙে ভেঙে রিপিট করে পড়াই। কোনো একটা টপিক যদি এতবার রিপিট করে এতভাবে পড়া হয় তাহলে সেটা আর ভোলা সম্ভব না। নেক্সট স্টেপ হচ্ছে অ্যাপ্লাই। পড়ার পর স্টুডেন্টদের মেইন কাজ হচ্ছে যে পড়াটা মাস্টার করা হলো সেটা অ্যাপ্লাই করা। এটার জন্য একটা স্টুডেন্টকে সেম ভাবে প্রতিটা প্রশ্নের ধরনের উপর আলাদা আলাদাভাবে এক্সাম দেওয়া উচিত, যেমন C Q exam, M C Q exam, S Q exam. Ten minute স্কুলের অনলাইন ব্যাচে আমরা রেগুলার এক্সাম নিই, একদম স্ট্যান্ডার্ড প্রশ্ন অনুযায়ী। ক্লাসের পরে যেমন এক্সাম থাকে, তার সাথে রেগুলার উইকলি ও মান্থলি এক্সামও থাকে। বারবার এক্সাম দিলে স্টুডেন্টরা যা যা শিখলো সেটা অ্যাপ্লাই করা হয়, মাথায় গেঁথে যায়। ম্যাপ পদ্ধতির শেষ স্টেপ পি ফর প্রুভ। এই যে মাস্টার অ্যান্ড অ্যাপ্লাই করার পরে প্রুভ করাটা is very important. যা যা শেখা হয়েছে সেটা কমপ্লিটলি শেখা হয়েছে কি না, এটার জন্য বেস্ট উপায় হচ্ছে একদম পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে সেভাবে প্র্যাকটিস করা। অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় যেমন একশো নম্বরের পরীক্ষা হয়, ঠিক সেরকম প্রশ্নের পরীক্ষা দেওয়া। টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে স্কুলের মূল পরীক্ষার আগে চ্যাপ্টার বেসড এক্সাম এবং ফুল সিলেবাস ফাইনাল মডেল টেস্টও নেওয়া হয়। এরপর সেগুলোর সলভ ক্লাসও নেওয়া হয়, যাতে কারো কোথাও কোনো ঘাটতি না থাকে। এইভাবেই শুধু টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচে না, আমি চাই ম্যাপ মেথডে বাংলাদেশের সকল স্টুডেন্ট যেন একদম ফুল সিলেবাসে ফুল প্রিপারেশন নেওয়াটা কমপ্লিট করে। এটা করে তারা যে কোনো বিষয়ে মাস্টার হয়ে অ্যাপ্লাই করে প্রুফ করতে পারবে সবার সামনে।